হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? প্রিন্স সিনেমাতে আমরা কিছুদিন আগে নায়িকা হিসেবে যে গুঞ্জন বা রিউমর উঠেছিল সেটা হচ্ছে যে ওপার বাংলার হচ্ছে ইধিকা পাল এবং এই বাংলার মানে বাংলাদেশের থাকবেন হচ্ছে Tasnia farin. এই দুইজন নায়িকা নিয়ে হবে প্রিন্স সিনেমা। কিন্তু এখন আবার নতুন করে রিউমার উঠেছে, সেটা হচ্ছে ইধিকা পালের পাশাপাশি বাংলাদেশ থেকে থাকবেন হচ্ছে আমাদের Totini, মানে ছোট পর্দার এখন বর্তমানে জনপ্রিয় নায়িকা Totini। তো কথা হচ্ছে যে আসলে শাকিব খান কি চাইতেছে? শাকিব খান কি চাইতেছে যে নাটক ইন্ডাস্ট্রির যে ভালো ভালো নায়িকাগুলো আছে তাদেরকে ঢালিউড ইন্ডাস্ট্রিতে মানে মুভিতে শিফট করাইতে, প্রতিষ্ঠিত করিয়ে দিয়ে যাইতে, যাতে এই ঢালিউড ইন্ডাস্ট্রি কখনো ভালো নায়িকা বা ভালো অভিনেত্রীর অভাব ফিল না করে। আমার মনে হয় শাকিব খান আসলে এটাই চায়। যেমন তিনি আসলে নতুন নতুন ডিরেক্টরের সাথে কিন্তু কাজ করতেছেন। তিনি হয়তো এটাও প্ল্যান করে যে এই যে নতুন ডিরেক্টরগুলো, মেহেদী হাসান হৃদয় বলেন, সাকিব ফাহাদ বলেন, হিমেল আশরাফ বলেন, এই যে যারা রয়েছেন এই মেধাবী পরিচালকগুলাকে যদি ইস্টাবলিশ করে দিয়ে যাইতে পারে আমাদের এই ঢালিউড ইন্ডাস্ট্রিতে, তাহলে শাকিব খান পরবর্তী সময়ে শাকিব খান না থাকলেও কিন্তু আসলে ইন্ডাস্ট্রি খুব ভালোভাবে চলতে পারে। মানে তখন নায়ক যদি তৈরি হয় তাহলে কিন্তু এই পরিচালকরা সেটাকে টেনে নিয়ে যাইতে পারবে যতটুকু সম্ভব। এরকম ডিরেক্টর, এরকম নতুন প্রযোজক, নতুন নায়িকা কিন্তু তৈরি করে দিয়ে যাচ্ছে শাকিব খান। তারপরেও কিছু বলদ লোক বলবে শাকিব খান এই ইন্ডাস্ট্রির জন্য কিচ্ছু করে না। দেখেন একটা বিষয়, শাকিব খান যদি চায় প্রত্যেকটা সিনেমাতে তিনি বাইরের দেশ থেকে নায়িকা নিতে পারবে। এরকম বাজেটের সিনেমাই তিনি এখন করেন, এরকম কোয়ালিটিফুল সিনেমাই কিন্তু তিনি করেন। তারপরেও তিনি কেন বাংলাদেশের নাটকের ইন্ডাস্ট্রির নায়িকাদের তিনি নেয়, নাটকের নায়িকাদের তিনি কেন নিতেছেন, কেন সুযোগটা দিতেছেন? অবশ্যই ইন্ডাস্ট্রির কথা ভেবেই কিন্তু তিনি সুযোগ দেন, কারণ তার কাছে সুযোগ আছে বাইরের দেশের নায়িকা আনার, তাও সেটা না করে তিনি কিন্তু আসলে দেশের নায়িকা নিয়ে কাজ করতেছেন, দেশেই নায়িকা তৈরি করার জন্য কাজটা করতেছেন। আর ডিরেক্টর, প্রযোজক, হিরোইন, আবার অনেক নাটকের নতুন নতুন অভিনেতা অভিনেত্রী রয়েছে যারা কো আর্টিস্ট হিসেবে থাকে বা জুনিয়র আর্টিস্ট হিসেবে থাকে, এরকম গুরুত্বপূর্ণ ভিলেন বলেন, ভিলেন তৈরি করে দিচ্ছে। মিশা সওদাগরের পরবর্তী সময় আসলে ভিলেন কে হবে, এরকম একটা ভিলেন কিন্তু তিনি তৈরি করে দিচ্ছেন। তো এই হচ্ছে বিষয়। তো আমার মনে হয় যে শাকিব খান আসলে ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেই এই কাজটা করতেছেন, এবং এইটা থেকে নাটক ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা বিরূপ প্রভাব পড়তে পারে। আবার নাটকের যারা রয়েছেন ডিরেক্টররা, প্রযোজকরা, তারা বলবেন কি যে আমাদের নাটকের ভালো ভালো নায়িকাগুলোকে নিয়ে গেছে, দোষ হচ্ছে শাকিব খানের। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো প্রিন্স সিনেমাতে আসলে কে নায়িকা থাকে এটা জানার জন্য আপনাদের ওয়েট করতে হবে, যেহেতু প্রিন্সের শুটিং আরও অনেক দেরি, সেই হিসাবে আপডেট এখন মানে শিওর আপডেট আসা কিন্তু পসিবল না। তারপরেও ফিল্ম টক স্টুডিওতে আপনারা নজর রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।